জিকে উইথ কিরণ চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন উৎসব নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, বন্ধুর সঙ্গে শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো চলো আজকে শুরু করছি ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব। তো প্রথম প্রশ্ন, খাজুরাও ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? A Haryana, B Madhya Pradesh, C Bihar না ডি উত্তরপ্রদেশ? তো এটার উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন হলো, ওনাম কোন রাজ্যের উৎসব? A Karnataka, B Goa, C Bihar, D Kerala. তো এটার উত্তর হয়ে যাবে কেরালা। কেরালা যে উৎসব তার নাম হচ্ছে ওনাম। আসছি তিন নম্বর প্রশ্ন, উগাদি উৎসব কোন রাজ্যে পালিত হয়ে থাকে? A Madhya Pradesh, B Andhra Pradesh, C Haryana, D Punjab. তো এটার উত্তর হয়ে যাবে বি অন্ধ্রপ্রদেশ। আসি চার নম্বর প্রশ্নে, খার্চি পূজা কোন রাজ্যের উৎসব? A Haryana, B Rajasthan, C Tripura R D Madhya Pradesh. তো এটার উত্তর হয়ে যাবে সি ত্রিপুরা। আসি পাঁচের প্রশ্নে, পাতাঢাকাল ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? কর্ণাটক, কেরালা, ত্রিপুরা না মেঘালয়? তো এটার উত্তর হয়ে যাবে কর্ণাটক। আসছি ছয়ের প্রশ্নে। ছয়ের প্রশ্নে বলেছে বিশু কোন রাজ্যের উৎসব? বিশু কোন রাজ্যের উৎসব? A Kerala, B Tamil Nadu, C Andhra Pradesh, D Uttar Pradesh. তো বিশু হচ্ছে কেরালা রাজ্যের উৎসব। সাতের প্রশ্নে বলা হয়েছে লরি কোন রাজ্যের উৎসব? লরি হচ্ছে পাঞ্জাব, রাজস্থান, আসাম না ত্রিপুরা? তো লরি হচ্ছে পাঞ্জাব রাজ্যের উৎসব। আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্নতে বলা হয়েছে সুরাজ কুন্দ ক্রাফট মেলা কোন রাজ্যের উৎসব? কেরালা, হরিয়ানা, কর্ণাটক না মধ্যপ্রদেশ? তো সুরাজকুন্দ ক্রাফট মেলা এটা হচ্ছে হরিয়ানা। আসছি নয়ের প্রশ্নে, চৌথ কোন রাজ্যের নৃত্য মেলা? তো এটার উত্তর চারটে অপশান রয়েছে, পাঞ্জাব, রাজস্থান, গোয়া না হিমাচল প্রদেশ। তো চৌথ হচ্ছে চবুদ হচ্ছে গোয়া রাজ্যের লোকনৃত্য। আসি পরের প্রশ্নে, কালিদাস ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? অপশানগুলো আমরা দেখে নিচ্ছি, উড়িষ্যা, তামিলনাড়ু, বিহার না মহারাষ্ট্র? তো এটার উত্তর হচ্ছে মহারাষ্ট্র। আসি পরের প্রশ্নে, ডেকান উৎসব কোন রাজ্যে পালিত হয়? অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, মধ্যপ্রদেশ না মহারাষ্ট্র? তো ডেকান উৎসব আমাদের মনে রাখতে হবে অন্ধ্রপ্রদেশে পালিত হয়ে থাকে। অন্ধ্রপ্রদেশের একটা উৎসব, সেটা হচ্ছে ডেকান উৎসব। বারোর প্রশ্নতে বলা হয়েছে রাজগীর ড্যান্স ফেস্টিভ্যাল কোন রাজ্যে এই উৎসব পালিত হয়? তো অপশানগুলো হচ্ছে উত্তরপ্রদেশ, গোয়া, বিহার না কেরালা। তো এখানে উত্তর হচ্ছে বিহার। বিহারে রাজগীর ড্যান্স ফেস্টিভ্যাল পালিত হয়ে থাকে। আসি পরের প্রশ্নে। পরের প্রশ্নতে বলা হয়েছে সপ্তক মিউজিক কোন রাজ্যের উৎসব? পাঞ্জাব, গুজরাট, ত্রিপুরা না মধ্যপ্রদেশ? তো এটার উত্তর হয়ে যাবে গুজরাট। আসি পরের প্রশ্নে, পিঞ্জোর হেরিটেজ ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? তো চারটে অপশান রয়েছে, মহারাষ্ট্র, হরিয়ানা, মধ্যপ্রদেশ না কেরালা। তো এটার উত্তর হয়ে যাবে বি, হরিয়ানা। আসি পনেরো প্রশ্নে, নারোলা উৎসব কোন রাজ্যে পালিত হয়? ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, মণিপুর না হিমাচল প্রদেশ? তো এগুলোর উত্তরের মধ্যে হয়ে যাচ্ছে, এটার উত্তর হবে হিমাচল প্রদেশ। তো হিমাচল প্রদেশে নালওয়ালা উৎসব পালিত হয়ে থাকে। আর পরের প্রশ্নে, পরের প্রশ্ন হচ্ছে আমাদের থিয়াম উৎসব কোন রাজ্যে পালিত হয়? থিয়াম উৎসব চারটে অপশন রয়েছে, মণিপুর, কেরালা, উত্তরপ্রদেশ না উড়িষ্যা। তো থিয়াম উৎসব এটা কেরালা রাজ্যে পালিত হয়ে থাকে। ঠিক আছে, কেরালা রাজ্যে কিন্তু এই উৎসব পালিত হয়। আসবো পরের প্রশ্নে। আসি সতেরো প্রশ্নে। সতেরো প্রশ্নে বলা হয়েছে আহাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? আহাই উৎসব হরিয়ানা, মেঘালয়, উড়িষ্যা না ঝাড়খণ্ড? তো আহাই উৎসব পালিত হচ্ছে আমাদের মেঘালয় রাজ্যে। এরপর আমরা দেখে নেব পরের প্রশ্ন। তো আসছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন নম্বর আমাদের আঠেরো, লাদাইহা কোন রাজ্যে পালিত উৎসব? তো পাঞ্জাব, গোয়া, হরিয়ানা না তামিলনাড়ু? তো উত্তর হচ্ছে গোয়া। উত্তর হয়ে যাবে গোয়া রাজ্যে।
পরের প্রশ্নে চলে এসেছি। পরের প্রশ্ন হচ্ছে আমাদের উনিশের প্রশ্ন, উত্তরায়ণী মেলা কোন রাজ্যে পালিত উৎসব? তো উত্তরায়ণী মেলা হচ্ছে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড না কেরাল? তো উত্তর এখানে হয়ে যাবে উত্তরাখণ্ড। আসি পরের প্রশ্ন, মোচান মিউজিক ফেস্টিভ্যাল কোন রাজ্যের উৎসব? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ না ঝাড়খণ্ড? তো এটার উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। তো আজকের এই ভিডিওতে আমরা কুড়িটি উৎসব নিয়ে আলোচনা করলাম। পরের ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আজকে আমাদের এখানে ভিডিও শেষ করছি। Tata, good bye.